ধারাবাহিকের শুরুতেই দেখা যায় কম্পাস বিহানকে বলে, আচ্ছা স্যার আপনি বলুন তো, আপনি আমাকে নিজে সিঁদুর পরিয়ে দিয়েছেন নাকি ওনারা আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে? তখনই সেখানকার সর্দার বলে, মা উনি তোমার স্বামী, উনি নিজেই তোমাকে সিঁদুর পরিয়েছে। তখনই দেখা যাবে বিহান রেগে যায় আর বলে, আমার কিচ্ছু মনে পড়ছে না, মনে পড়ছে না আমার কিচ্ছু। তখনই কম্পাস দেখতে পায় বিহানের হাতেও সিঁদুর লাগানো আছে। তখনই কম্পাস বিহানের হাতটা ধরে বলে, স্যার এই তো, এই তো আপনার হাতে সিঁদুর লেগে আছে, তার মানে আপনি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছেন। কেন করলেন, কেন করলেন এটা বলুন তো? কেন আমার জীবনটা আপনি নষ্ট করলেন? কেন, কেন আপনি এই কাজটা করতে গেলেন? তখনই বিহান বলে, আমার তো কিচ্ছু মনে পড়ছে না কম্পাস, কি করে হলো এসব কিচ্ছু বুঝতে পারছি না আমি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন অফিসার বলে, দেখুন বিহান সাহেব, আপনাকে এখন আমাদের সঙ্গে যেতে হবে, আপনার বাবা মা অনেক চিন্তা করছে আর তাদের সঙ্গেও আমি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছি না। তারপরে বিহান কম্পাসকে বলে, দেখো কম্পাস, তোমাকে তো আমি পছন্দ করতাম না, তোমাকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। তখন কম্পাস বলে, আমি কি আপনাকে বিয়ে করতে চেয়েছি নাকি? কেন হলো এরকমটা, কেন হলো এরকমটা? তখন বিহান বলে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন অফিসার বলে, দেখুন এবার চলুন আমাদের সঙ্গে চলুন। এই বলেই তখন বিহান আর কম্পাসকে নিয়ে যেতে থাকে। তখনই সে সর্দার বলে, তোমাদের ভালো হোক, তোমাদের সংসার সুখের হবে মা, তোমরা দেখো তোমাদের সংসার সুখের হবে। তখনই দেখা যাবে কম্পাস আর বিহান সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে অফিসার কম্পাস আর বিহানকে নিয়ে গিয়েই বিহানের বাবাকে ফোন করে, ফোন করে সবটা জানায়। তারপরে দেখা যাবে অখিলেশ ঋতুজাকে বলে, ঋতুজা চলো এখনই আমাদেরকে বাড়ি যেতে হবে। তখনই মোনালিসা অখিলেশকে বলে, আঙ্কেল বিহান ঠিক আছে তো, কি হয়েছে? তখনই দেখা যাবে মোনালিসা দাদু বলে, কি হয়েছে? তখনই অখিলেশ বলে, ঋতুজা যেটা সন্দেহ করেছিল সেটাই ঠিক হয়েছে, এসব কিছুর পিছনে কম্পাস রয়েছে, বিহানের কিডন্যাপিং এর পিছনে কম্পাসের হাত রয়েছে। তখন তো এই কথা শুনে ঋতুজা অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বিহান, বিহান বসে আছে, প্রচন্ড রেগে আছে। এদিকে কম্পাস নিজেকে আয়নায় দেখে আর বলে, মাথা ভর্তি সিঁদুর, আমার না একদম ভালো লাগছে না, কি বিশ্রী লাগছে আমাকে দেখতে, কি করব আমি, এরা তো আমাকে সিঁদুরগুলো মুছতেও দিচ্ছে না, আমার তো আর সহ্য হচ্ছে না। তখন বিহান বলে, শোনো তোমার মুখটা বন্ধ করে তুমি একটু বসে থাকতে পারো না? এরকম করে ছটফট ছটফট কেন করছো, কেন করছো তুমি? তোমাকে না একদম সহ্য হচ্ছে না আমার। তখন কম্পাস বলে, আপনাকে কি আমার সহ্য হচ্ছে নাকি? এখানে কি হচ্ছে আমার ভালো লাগছে না, কি শুরু হয়েছে, আমি এখানে আমাকে কেন আটকে রাখলো? ওইদিকে দেখা যাবে পরমা বলে, দেখেছিস এঙ্গেজমেন্টের কত আয়োজন করলাম আমরা মোনালিসার সঙ্গে বিহানের, আর এদিকে মোনালিসার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কিনা এভাবে বিয়ে করে চলে আসলো বিহান, সেটা তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে বিহানের বোন বলে, জেম্মা দেখলে যে কি করবে কে জানে। ঠিক তখনই দেখা যাবে সেখানে মাহি চলে আসে।
এসেই কম্পাসকে বলে, এই তুমি মাথা ভর্তি সিঁদুর পরে আছো কেন? কি করেছো তুমি আমার দাদা ভাইয়ের সঙ্গে? তখনই মাহি বিহানকে বলে, ছোটদা কি হয়েছে বল, কি হয়েছে? এই মেয়েটা তোর সঙ্গে কি করেছে, কি করেছে বল? আমি জানি এই মেয়েটাই সবকিছু করেছে। তুমি কি করেছো আমার ছোটদা ভাইয়ের সঙ্গে, কি করেছো? তখন কম্পাস বলে, আমি না কিছুই করিনি, শুধু শুধু অযথা একদম চিৎকার করবেন না। আপনার ছোটদা ভাইকে না আমিও বিশেষভাবে পছন্দ করতাম না যে আমি কিছু করব। তখন মাহি বলে, আবার মুখে মুখে তর্ক করছো? ওইদিকে দেখা যাবে তখনই ঋতুজা আর অখিলেশ সেখানে পৌঁছে যায়, আর মোনালিসা মোনালিসা দাদুও। এদিকে ঋতুজা কম্পাসের দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে, কম্পাসের মাথা ভর্তি সিঁদুর। ওইদিকে মোনালিসা এসেও কম্পাসের দিকে তাকায়, তারপরে বিহানের দিকে তাকিয়েও অবাক হয়ে যায়। বিহানের কোর্টে সব জায়গায় সিঁদুর লেগে আছে। তখন এই কাণ্ড দেখে সবাই তাকিয়ে থাকলে মাহি বলে, জেম্মা বলো তো, দাভাইও তো কিছু বলছে না, কি হয়েছে কিচ্ছু তো বলছে না। তখনই মোনালিসা বলে, কম্পাস কি হয়েছে, কি হয়েছে বল, তুই কোথায় ছিলি? আর বিহান কি হয়েছে কিছু তো বলো, বলো কিছু বলো। তখনই মোনালিসা কম্পাসকে বলে, কি করেছিস তুই? তোর মাথায় সিঁদুর কেন, মাথা ভর্তি সিঁদুর কেন বল? এটা আবার হয়নি তো যে বিহান তোকে সিঁদুরটা পরিয়ে দিয়েছে? এটা প্লিজ তুই বলবি না, বলবি না তুই। তখন কম্পাস কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই ঋতুজা বিহানকে বলে, বিহান তুমি বলো কি হয়েছে বলো। ওইদিকে মোনালিসা ও দাদুকে বলে, দাদু কি হয়েছে কিছু তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে মোনালিসা দাদু বলে, একটু চুপ করো, চুপ করো তুমি। তারপরে দেখা যাবে অফিসার সেখানে চলে আসে আর এসে বলে, ম্যাডাম আমি বলছি কি হয়েছে। তখন অফিসার বলে, দেখুন আমাদের এখানকারই জঙ্গলের মধ্যে একটা আদিবাসী আছে, তারা নিজেদের এলাকাকে পবিত্র স্থান মনে করে, আর সেখানে যদি অপরিচিত কোনো ছেলে আর মেয়ে একসঙ্গে সেখানে পা রাখে পবিত্র ভূমিতে, তখন তারা মনে করে তাদের দেবতার আশীর্বাদেই সে ছেলে আর মেয়ে সেখানে গেছে, আর তাদেরকে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়। তখনই এই কথাগুলো শুনে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। ওইদিকে মোনালিসা বুঝতেই পারে না কি বলবে। তখন অফিসার বলে, তাই বিহান আর কম্পাসের সঙ্গেও ঠিক সেটাই করেছে ওরা, ওরা বিহান আর কম্পাসকে বিয়ে দিয়ে দিয়েছে। তখনই অনুজা অনুজা বলে, বিহান এসব কি বলছে, কি বলছে? তখন মাহি বলে, কি বলছে এসব, কিছু তো বুঝতে পারছি না। তখন বিহান তাকিয়ে থাকে, কিচ্ছু বলতে পারে না। তারপরে দেখা যাবে ঋতুজা বলে, আমার ছেলেটাকে তো কিডন্যাপ করা হয়েছিল। তখন কম্পাস বলে, তাহলে আমাকেও তো কিডন্যাপ করা হয়েছিল, আমিও তো ল্যাবের ভিতরেই। তখন বলতে গিয়েও কম্পাস বলে, আমি ল্যাবের বাইরে ছিলাম, সেখান থেকে আমাকেও কিডন্যাপ করা হয়েছে। তখনই অফিসার বলে, দেখুন আমাদের টিম যেতে যেতেই সবটা শেষ হয়ে গেছিল। তখনই যেই অফিসার সেখানে গিয়েছিলেন সে বলে যে আসলে ওখানকার লোকজন আমাকে বলল তারা নাকি ওরা নাকি ওখানকার একটা পানীয় খেয়ে তারপরেই দুজন হাত ধরাধরি করে রোমান্স করছিল, তার জন্য ওরা ওদেরকে প্রেমিক প্রেমিকা ভেবে বিয়ে দিয়ে দিয়েছে। তখন তো বিহান সে অফিসারের উপর প্রচন্ড রেগে যায়, বলে একদম মিথ্যা কথা বলবেন না। তখনই পুলিশ অফিসার বলে, দেখুন ভদ্রলোকদের স্বভাব হলো মিথ্যে কথা, ওদের স্বভাব কিন্তু মিথ্যে কথা নয় বলা। তখন বিহান বলে, তাহলে ওই যে বলছিল হাত ধরাধরি করে আমরা রোমাঞ্চ করছিলাম, এই কথাটা প্লিজ উচ্চারণ করবেন না, একদম না, ওরকম কিচ্ছু হয়নি, আমার তো কিছু মনেই পড়ছে না কি হয়েছে না হয়েছে, ইনফ্যাক্ট আমি কিছু মনে করতে পারছি না। তখন কম্পাস বলে, আমিও তো কিছুই মনে করতে পারছি না, কি হয়েছে না হয়েছে সেটাও তো বুঝতে পারছি না, আমার যদি কিছু মনে থাকতো তাহলে কি আমি ওনাকে বিয়ে করতাম নাকি? তখন বিহান বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি? তখন কম্পাস বলে, আমিও না আপনাকে বিয়ে করতে চাইনি। তারপরেই মোনালিসা দাদু বলে, কম্পাস চুপ করবে? তখন মোনালিসা বলে, দাদু এসব কি হচ্ছে, কি বলছে ওরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন মোনালিসা বিহানকে বলে, আচ্ছা বিহান কি হচ্ছে এসব, তুমি আমার এই বিয়েটা মানোনি তো? তখনই মোনালিসা কম্পাসের কাছে আসে, এসেই বলে, কম্পাস এই সিঁদুর মোছ, তোর এই বিয়ের কেউ মানে না, তুইও যখন মানিস না তাহলে এই সুতিটা সিঁদুরটা মুছে নে, তুই মুছবি না তো আমি মুছে দিচ্ছি। এই বলেই কম্পাসে সিঁদুরটা মুছতে যাবে, তখনই অখিলেশ এসে মোনালিসার হাতটা ধরে ফেলে আর বলে, দাঁড়াও। তখন তো মোনালিসা অবাক হয়ে অখিলেশের দিকে তাকিয়ে থাকে। তখন অখিলেশকে ঋতুজা বলে, অখিলেশ ও তো ঠিকই করছিল, তুমি ওর হাতটা ধরলে কেন? কেন ধরলে তুমি? কেন তুমি কি তাহলে চাও যে কম্পাস এভাবে সিঁদুর সিঁদুর পরে এখানে থাকুক? আমি তো চাই না যে কম্পাস সিঁদুর পরে থাকুক। আমি জানি এ সব কিছু পিছনে না কম্পাসই রয়েছে, কম্পাসেরই দোষ, কম্পাস নিশ্চয়ই সবকিছুর মধ্যে রয়েছে। তখন বিহান বলে, না আমার কিচ্ছু মনে পড়ছে না, ওখানে কি করে পৌঁছলাম সেটাও মনে পড়ছে না, সেখানে তো আমি আর কম্পাস পড়েছিলাম অজ্ঞান হয়ে, কিন্তু আমার মনে হয় না কম্পাসের এই সবকিছুর মধ্যে হাত আছে। তখন তো কম্পাস এই কথা শুনে বিহানের দিকে তাকিয়ে থাকে। তখন কম্পাস বলে, হ্যাঁ তাই তো, আমার কিচ্ছু মনে থাকলে আমি কেন বিয়ে করব? তখন ঋতুজা বলে, তুমি কে? হ্যাঁ তুমি কে? তুমি হলে মোনালিসার অ্যাসিস্ট্যান্ট, আর তোমার কোনো যোগ্যতা আছে? আর আমার ছেলে, আমার ছেলে ওই ইউনিভার্সিটির মালিক, তুমি তার সঙ্গে নিজে তুলনা করছো? কে তুমি? তোমার কোনো যোগ্যতা আছে আমার ছেলের বউ হওয়ার? তোমার কোনো যোগ্যতা নেই। তখন এই কথাগুলো শুনে কম্পাস হাসে আর বলে, কেন আমি কাজের লোক বলে কি আমি মানুষ নই? আমার কি কোনো রকম কোনো মতামত থাকতে পারে না? সেটাও কি আপনাদের থেকে জেনে নিতে হবে? তখন তো এই কথা শুনে ঋতুজা কম্পাসের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে পরমা খুব খুশি হয়ে যায় আর বলে, এই মেয়েটা তো হ্যাভি সাহস, ওর কথা শুনে তো আমি ইমপ্রেস হয়ে যাচ্ছি। ওইদিকে দেখা যাবে অফিসারকে ঋতুজা বলে, অফিসার এই বিয়ের কথাটা যেন কোথাও না ছড়ায়। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, এখানে আদিবাসীদের বিয়ে পড়াইয়ে বিয়ে পড়িয়েছে তো, তাই ছড়াতে বেশি সময় লাগবে না। তখন ঋতুজা বলে, আপনি এই দিকটা খেয়াল রাখবেন যেন এই বিয়ের ব্যাপারটা কোথাও কেউ না জানতে পারে, আর এই বিয়েটা না আমরা মানি না, তাই ওরাও যখন মানে না এই বিয়েটার কোনো মানেই হয় না। যাও তুমি সিঁদুরটা ধুয়ে এসো। তখন কম্পাস বলে, হ্যাঁ আমারও না ভালো লাগছে না, মাথা কেমন কুটকুট করছে, সিঁদুর পরে মানুষ কি করে থাকে কে জানে, ওয়াশরুমটা কোথায়, আমি সিঁদুরটা এখনই ধুয়ে আসবো। তখন অখিলেশ বলে, না একদম না। তখন ঋতুজা বলে, মানে তুমি কি বলতে চাও? তখনই অখিলেশ ঋতুজাকে বলে, দেখো ঋতুজা তোমার সঙ্গে আমার কথা আছে, চলো চলো তুমি। তারপরে মোনালিসা দাদুকে বলে, আপনিও আসুন। তারপরে ওরা অন্য ঘরে চলে আসে আর অখিলেশ তখনই অফিসারকে বলে, অফিসার আমরা একটু পার্সোনাল কথা বলে আসছি। তখন অফিসার বলে, ঠিক আছে যান আপনি। তারপরে দেখা যাবে অখিলেশ মোনালিসা দাদুকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে মোনালিসা কম্পাসকে বলে, দেখ কম্পাস, তুই তুই এই সবকিছুর মধ্যে জড়িত তাই তো? তুই নিশ্চয়ই কিছু একটা করেছিস, না হলে সবকিছু বিহান ভুলে গেল কি করে? তখনই মাহি বলে, হ্যাঁ এই মেয়েটাকে না আমি শুরু থেকে সহ্য করতে পারি না, একদম আমার সহ্য হয় না, মেয়েটাকে বিশ্বাসও করি না, নিশ্চয়ই কিছু করেছে, না হলে আমার ছোটদা ভাই ওকে কেন সিঁদুর পরাতে যাবে, আর ওখানে গেলই বা কি করে সেটাই তো বুঝতে পারছি না। তখন কম্পাস বলে, আমার কি আমার কি ঠেকা নাকি যে আমি ওনাকে কিছু করে দেব? আমার কি এতই ক্ষমতা? আমি না ওনাকে পছন্দও করি না যে ওনাকে আমি বিয়ে করব, ওনার সঙ্গে আমার যাওয়ার কোনো ইচ্ছেও ছিল না, আমার তো একদম ভালো লাগছে না, এখান থেকে আমাকে কেউ বেরোতেও দিচ্ছে না, আর এই সব কিছুর মধ্যে আমাকে আমাকে জড়িয়ে রাখছে, আমি না ওনাকে পছন্দ করি না। ওইদিকে দেখা যাবে ঋতুজা অখিলেশকে বলে, অখিলেশ তুমি কি বলতে চাও, তার মানে কি এই বিয়েটাকে আমরা মেনে নেব? তখন অখিলেশ বলে, না ঋতুজা, তুমি ভাবতে পারছো এখানে না ছোট্ট একটা জায়গা, আর এই বিয়ের কথাটা না সবাই জানাজানি হয়ে গেছে। আমরা যখন উপরে আসছিলাম তখনই আমি শুনতে পেয়েছি আশেপাশের মানুষগুলো উকিঝুঁকি মারছিল আর বলছিল যে ওদের ছেলে নাকি কাজের মেয়েকে বিয়ে করেছে, তাই সবাই জেনে গেছে, বুঝতে পেরেছো? সব জায়গায় তাড়াতাড়ি করে ছড়িয়ে পড়বে। এখন তাই আমাদেরকে যা স্টেপ নেওয়ার ভেবে চিন্তে নিতে হবে। আর এই বিয়েটা যখন কম্পাসও মানে না, বিহানও মানে না, তাহলে ওদেরকে এখনই এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তখনই দেখা যাবে মোনালিসা দাদুকে অখিলেশ বলে, দেখুন এবার মিডিয়ার লোকজন সবকিছু সবকিছুকে বন্ধ করার দায়িত্ব আমার, ঋতুজা তুমি এই সবকিছুর দায়িত্ব নেবে, ঠিক আছে? তারপরে ঋতুজা ঋতুজা মোনালিসার দাদুকে বলে, আপনি মোনালিসার কম্পাসকে নিয়ে এখান থেকে চলে যাবেন, ও কলকাতায় কোনো একটা কলেজে ঠিক ভর্তি হয়ে যাবে, সেখানে গিয়ে আমরা বরং বিহান আর মোনালিসার এঙ্গেজমেন্টটা করে ফেলবো, কিন্তু এখানে ওরা না থাকলে না আস্তে আস্তে মানুষজন সবকিছু ভুলে যাবে, আর আস্তে আস্তে সবকিছু মানুষজন ভুলে গেলে এই ব্যাপারটাও না ধামাচাপা পড়ে যাবে। তাই এখানে আমাদের থাকা ঠিক হবে না, কালকে সকালের মধ্যেই আমরা বরং কলকাতার জন্য রওনা হয়ে যাব, আপনিও মোনালিসার কম্পাসকে নিয়ে এখান থেকে রওনা হয়ে যাবেন, ঠিক আছে? তারপরেই মোনালিসা দাদুকে এই কথাগুলো বলেই অখিলেশ আর ঋতুজা সেখান থেকে চলে যায়। এদিকে মোনালিসা আসে, এসেই বলে, দাদু ওরা কি বললো, তাহলে কি বিহানের সঙ্গে আমার বিয়েটা হবে না? ওরা কি ওরা কি কম্পাসকে বউ বলে মেনে নিচ্ছে দাদু? বলো না, আমি বিহানকে ছাড়া বাঁচবো না দাদু, বিহানকে ছাড়া বাঁচবো না, আর ওই কম্পাসকে আমি তো সহ্য করতে পারছি না। তখনই দেখা যাবে মোনালিসা দাদু বলে, একদম চুপ করো, চুপ করো তুমি মোনালিসা, আমাদের এখনই গুজগাছ করে নাও, আমরা কলকাতার জন্য রওনা হব। তখন মোনালিসা বলে, তাহলে কম্পাসও কি আমাদের সঙ্গে যাবে? আমি তো সহ্য করতে পারছি না। তখনই মোনালিসা দাদু বলে, তোমাকে সহ্য করতে হবে, তুমি জানো না কম্পাসের আসল পরিচয়টা যেন কারোর সামনে না আসে, সেই জন্য কম্পাসকে আমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর কম্পাসকে কেন নিয়ে যাব সেটা তো তুমি জানো, জানো তো? তাহলে তুমি তো বিহানকে চাও, বিহানকে তুমি পেলেই তো হলো। আমি তোমাকে বলছি বিহানকে তুমি পাবে, কিন্তু নিজের রাগটা কন্ট্রোল করো, কম্পাসের উপর একদম রাগ দেখাবে না। তখন মোনালিসা কাঁদতে থাকে আর ও দাদু মোনালিসাকে সামলায়।
তারপরে দেখা যাবে মোনালিসার দাদু মনে মনে অনেক কিছু ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে কম্পাস বিহানের দিকে তাকায় আর বিহান প্রচন্ড রেগে সবকিছু ঘরে ছুটতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।